আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার দিনের কর্ম করতে গিয়া যত গালাগালি শুনলাম জমিন, যত গাইল সহ্য করলাম আল্লাহ। আল্লাহ আমি গালি খাওয়ার বাদেও যদি আপনি জমিনও খুশি থাকেন, আমি গুনাহগারে কোনো সময় বেজার হইতাম না। এরপরেও বাতিলের সামনে খানো মাথা খান নত করে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমার মনে হয় না জীবনে মানুষ আমার মায় তো আমার অত গালি দিছইন, আমার বাবা আমার জমিন খানো তো গালি দিছইন রে দয়াল, কিন্তু তোমার কোরআনের কথা শুনতে গিয়া, তোমার হাদিসের কথা খান্তা শুনাইতে গিয়া, তোমার হাবিবের বাণী খান্তা শুনাইতে গিয়া যত গালি খান্তা জমিন খাইলাম আল্লাহ, এর বাদেও আমি বেজার হইছি না খুশি হইলাম। আল্লাহ খাইল কিয়ামতের ময়দান যেদিন আরশে আজিমের ছায়া ব্যতীত কোনো জায়গা থাকতো নাই, ওদিন ও গালি খানাই তো রইছিলাই, আপনি আমার একজনের জায়গা খান্তা দিয়ে রে দয়াল। ইয়া আরহামার রাহিমিন, যারা জমিন গালি সেনার গালিতরা, এরার মুকদ্দরে যদি হেদায়েত থাকে হেদায়েত দান ফরমাও, আর যদি হেদায়েত জমিনও না থাকে রে দয়াল, ইতারে জমিন খানো আপনি ধ্বংস করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহ আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে সবির দয়া করিয়া আপনি আল্লাহ আমরা জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনার গুনার কারণে বড় বড় বিমার আজার দিয়ে বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা খান করিয়া দেয়। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে ধ্বংস করিও না। আল্লাহ আপনার গুনার কারণে দোস্ত তার দুশ্মন হাত ফেলাইয়া বেইজ্জত তার বেহুরমত খান করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়া বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবরখানা তো ইয়াদ খানতা ফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দে আল্লাহ। আল্লাহ আমার মায়ের বাবা কত মায়া করিয়া কত মুজাহাদা করিয়া এই জমিন খানে এত সুন্দর করে লালন পালন করিয়া গেছেন যে দয়াল। আল্লাহ দে ঠান্ডার মৌসুম আইলে বাবা পাগল হয়ে যান, মা পাগল হয়ে যায়, আওলাদর শরীর কিলা ঠান্ডা লাগতো না। ও মা ইয়ার বাবার ঠান্ডার মাঝে কবরের ভিতরে রাখিয়া আইলাম, যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, লেপ নাই, তো সকলে ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও। আমরা মায়ের বাবার রূহ খানায় আমরা উপরে খুশ রাজি করিয়া দিল আল্লাহ। আমরা মায়ের বাবার জীবন যারা জীবিত জমিন আছেন প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা মায়ের বাবার বেমার আজারতে শিফা করিয়া আল্লাহ সিহতে আফিয়ত আপনি দান ফরমাও। আল্লাহ হায়াতে তয়্যিবা তাওয়িলা দান ফরমাও। আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দার মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম জিন্দা মুর্দার আপনি মাফ ফরমাও। মসজিদের খেদমত করি করি সাহায্য সহযোগিতা করি করি যত আপনার বান্দা সকল জমিন থেকে চলে গেছেন তাহাদের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। এখনো যারা সাহায্য করছেন আর করিয়া যাইবা, খেদমত খতরা আর করিয়া যাইবা, প্রত্যেকের খিদমত আর সাদাকাত আপনার কুদরতের ডানে হাত দিয়া কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বিমার শিফা করিয়া দাও। বাড়ি ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সঙ্গে দয়াল তামাম বিমারি বেমারটে আপনি শিফা করিয়া দাও। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, অনেক বেমারি হলে বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও, আমরা ও লাইনে অসুস্থ জমিন আছি রে দয়াল, ইটা বেমারি হলে বেমারটে আপনি শিফা করিয়া দাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুসলমান জাতি হল বিদেশের জমিন আছে, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হল আছেন দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ বিদেশের জমিনের বায়ান পর্যন্ত হেফাজত ফরমাও। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানা ঘুরাইয়া দেওয়া হয়। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতা বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও, আল্লাহ ইতারে বিদেশের জমিন খানা আপনারা তো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ানত করিও না। ইটা মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ দখল সারিয়া বিদেশের জমিনও গেছেন একমাত্র পেটের কারণে দয়াল আল্লাহ আপনি ইতার জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, মুসলমান জাতির ঈমান আমালের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম জান ও মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের আজাদি দান ফরমাও। আল্লাহ প্রতিদিন খবরের খাদ্য ফিলিস্তিনের অবস্থা দেখার বাদে দয়াল আল্লাহ ভুক দৌড়ানি যায় না, পেট পুরি খানি পর্যন্ত খাওয়া যায় না।
আল্লাহ আমরা তো বাড়ি শান্তিতে খাই আর শান্তিতে ঘুমাই আর, কিন্তু ফিলিস্তিনের মুসলমানে না ঘুমার না জমিন খানো খানি খান। আমরা ঠান্ডা লাগলে দামি দামি জ্যাকেট উপর জমিন লাগাই আর ব্ল্যাঙ্কেট উড়িয়া বিছানা ঘুমাই আর। ফিলিস্তিনের মুসলমান ঠান্ডার কারণে একদিকে বৃষ্টি দেয়, অন্যদিকে ঠান্ডার কারণে জমিন খানো ঘুমাইতে পারেন না। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের সহায় আপনি দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও, ভারতের জমিন দিয়ে শান্তির জমিন বানাও, আমন আমানতের জমিন বানাও, আসামের জমিন দিয়ে শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিন দিয়ে আমন আমানতের জমিন বানাও। মওলায়ে করিম আল্লাহ, আখেরি গুজারিশ তোমার কাছে করিয়া আপনার বান্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আল্লাহ যেদিন মালাকুল মউত আপনার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।